দ্বন্দ্ব, আন্ডারগ্রাউন্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় একই এক এক দলভুক্ত ছিল।
এখানে শিমুল ভাই।
কিন্তু নতুন করে কি মামুন কোনো জায়গায় আন্ডারওয়ার্ল্ড কেন্দ্রিক বা এই ধরনের কোনো অপরাধে কি অ্যাক্টিভ হচ্ছিল? মানে দ্বন্দ্বটা কি ছিল? উনি তো দু হাজার বিশ বিশ বছর প্রায় জেলেই ছিলেন, দু হাজার তেইশ সালে জামিনে মুক্ত মুক্ত হয়ে এসেছেন, তাহলে এই দ্বন্দ্বটা আবার কোথা থেকে শুরু হলো?
জি, দ্বন্দ্ব তো জানেনই যে একজন জেলে গেলে আর একজন দখল নেয়, এটা তো আসলে চাঁদাবাজি সহ অন্যান্য দখল এলাকার মানে প্রভাব প্রতিপত্তি নিয়ে নিয়ে এদের দ্বন্দ্ব। একজন জেলে থাকলে আর একটা গ্রুপ দাঁড়ায় যায়, তখন ও জেল থেকে বের এসে যাওয়ার পর স্বাভাবিকভাবে চেষ্টা করে যে তার হারানো সাম্রাজ্য বা হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার জন্য। দ্বন্দ্বটা তো এখান থেকেই হয়, জানেন।
তার মানে মামুন আবার চেষ্টা করছিল।
অবশ্যই চেষ্টা করতেছিল বাবু, বাবুন তো
মোহাম্মদ হোসেন গ্রুপের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা?
প্লিজ।
না, এখনো আমরা এটা বলতে পারি না। আমরা যেটা বলতেছি প্রাথমিকভাবে হত্যাকাণ্ডটা আমরা জানতে পারছি, হত্যাকাণ্ড নেপথ্যে যেটা ইয়ে সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরও ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি রনিকে অ্যারেস্ট করার জন্য।
কত টাকার বিনিময়ে এই হত্যার পরিকল্পনা করা?
দুই লক্ষ দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা হয়েছে এবং দুই লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে।
আপনি হেলান দেন না ভাই।
ভাই, সরকার পতনের পরে বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী তারা বাইরে বেরিয়েছে।
জি,
আপনারা কি পিচ্চি হেলাল, ইমন এদের অবস্থান কি আপনারা শনাক্ত করতে পেরেছেন? মানে তারা এখন কোথায় আছে, নাকি তাদের পরিকল্পনাই হত্যাকাণ্ড?
আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে। আমরা সবাইকে তাদের অবস্থান এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে মনিটর করতেছি এবং তাদের বিষয়ে আমরা খোঁজখবর রাখতেছি। এটা তো রাখতেই হবে।
সাম্প্রতিক সময়ে পিচ্চি হেলাল এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে মাদারীপুরে বারবিকিউ পার্টি করতে দেখা গেছে এবং এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি।
পেয়েছি স্যার, আমরাও একটা ভিডিও পেয়েছি স্যার, পাচ্ছি স্যার।
তো এখানে জোসেফেরও একটা ই আছে, তৎপরতা দেখা যাচ্ছে মোহাম্মদপুরে। তো এটা নিয়ে আসলে আপনাদের গোয়েন্দা তৎপরতা কতটুকু?
সামাজিক যোগাযোগ মাধ্যমে
আমরা এগুলো ভিডিও আপনি যেটা বললেন এটা আমরা পাইছি। আমরা বললাম তো যে আমরা এই গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি। কেউ যদি কোনো নাশকতা বা আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করব।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে একজন প্রবাসী সাংবাদিক, ব্রিটিশ সাংবাদিক, উনি উইকিপিডিয়ায় কাজ করেন, তিনি যেটা রেজ করেছেন সেটা হচ্ছে যে এখানে সাবেক যে যুবলীগের নেতা সম্রাট এবং আরো একজনকে গ্রেফতার করা হয়েছে, এই বিষয়টা অর্থাৎ পলিটিক্যাল কোনো ই আছে কিনা এই জায়গাটায়?
না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো পাইনি।
পলিটিক্যাল কানেকশন।
আমরা তো কেবল গ্রেপ্তার করলাম। আমরা এখন তাদের বিরুদ্ধে, আপনারা জানেন যে হত্যা মামলাটা হয়নি, আমরা অস্ত্র মামলা করেছি। আমরা মামলা রিমান্ডে নিয়ে আসবো, নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা তো অবশ্যই এটার একটা
মানে তাহলে তাহলে রেজাউল করিম রেজা কোন কানেকশনে
না, এটা নাশকতার অন্য কারেকশন, ইনি তো সে তো হ্যাঁ সে ইয়ে সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক দীর্ঘদিন যাবৎ।
সাংগঠনিক সম্পাদক।
এটা আমরা এই যে নাশকতা সম্প্রতিকালে যে নাশকতার ঘটনা হচ্ছে সেই নাশকতার ঘটনা তাকে একটা করেছে।
এই হত্যাকাণ্ডের সাথে আগামীকালের লকডাউনের কোনো সম্পর্ক আছে কিনা?
না না না, এরকম কোনো ইয়ে আমরা পাইনি। এটা তো আগেই হয়েছে এবং এটা বললাম যে এটা একটা সিম্পলি সন্ত্রাসী কর্মকাণ্ড।
বা কালকে লকডাউন লকডাউন
লকডাউন নিয়ে আপনাদের
আমরা এখানে শেষ করছি,
নিয়ে
না, লকডাউন নিয়ে আপনাদের একটু একটু শেষ
আমরা এখানে শেষ করছি প্লিজ। আমরা আমরা আগে বলেছিলাম আমরা প্রাসঙ্গিক বিষয়ের বাইরে না যাই। ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন উত্তর আমরা প্রশ্ন নিয়েছি। আজকে আমাদের প্রেস ব্রিফিং এখানে শেষ।
এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক।
স্যারকে অশেষ ধন্যবাদ।
আগামীকাল।
ভাই, লকডাউন।